হরিয়ানা পুলিশের ড্রেস পরে পুলিশের ভয় দেখিয়ে খাবার ও টাকা নেওয়ার অপরাধে গ্রেফতার ফেক পুলিশ। বর্ধমান পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে আইএনটিটিইউসির অফিসের পাশে গতরাতে হরিয়ানা পুলিশের ড্রেস পরে এক ব্যক্তি দোকানদারদের কাছে পুলিশের ভয় দেখিয়ে টাকা না দিয়ে খাবার নেয়। একইভাবে আজ সকালে সেই সকল দোকানদারদের কাছে ক্যাশ টাকা ও খাবার নিয়ে টাকা না দেওয়ায় সেই সকল দোকানদারদের সন্দেহ হয় সেই ব্যক্তির উপর। তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে ধরে নিয়ে আসে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছে। সেই অফিসে তখন উপস্থিত ছিলেন প্রাক্তন আইএনটিটিইউসির প্রাক্তন সভাপতি ইফতেখার আহমেদ। তিনি বিষয়টি দেখেন এবং বর্ধমান থানায় আইসিকে ফোন করার পর বর্ধমান থানার পুলিশ এসে সেই ব্যক্তিকে গ্রেফতার করে। সাংবাদিকদের সামনে সেই ব্যক্তি রনিত ঘোষ স্বীকার করেন যে তিনি হরিয়ানা সিকিউরিটির কাজ করেন, সেখান থেকেই ওনাকে এই ড্রেস দেওয়া হয়েছে। নেম প্লেটের নাম আছে আত্মার যাদব। তিনি নিজের নাম স্বীকার করেন যে খাবার নিয়ে টাকা দেননি এই সব দোকানদারদেরকে। হরিয়ানা পুলিশের নেম প্লেট ও ব্যাচ কিনে লাগিয়েছি। আসুন শুনে নেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে দোকানদাররা কী জানালেন। পূর্ব বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সাম্যজিৎ।
ও বাচ্চা নিয়ে চিটিংবাজি করে। চুপ করো, চুপ করো।
জানো না, সব জানো। হ্যাঁ, বলছি মিটিং চলছে, পরে কথা বলছি ভাই। হ্যাঁ, ঠিক আছে ভাই।
আপনার অফিসে কি ঘটনা?
হরিয়ানা পুলিশের পোশাক পরে কাল থেকেই আমাদের আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে দোকানদারগুলো আছে বা অন্যান্য যে সমস্ত ব্যবসাদার কাছে আছে, তাদের কাছে পুলিশে ভয় দেখিয়ে পয়সা নিচ্ছিল এবং খাবার দাবার নিয়ে গিয়ে দু তিন দিন থেকেই করছে, বুঝলেন তো। এবং কারো কাছে তিন হাজার, কারো কাছে দু হাজার করে নিয়ে গেছে এবং একশো দেড়শো লোকের রান্না করিয়েছে, সে খাবার নিয়ে গেছে এবং বলছে আরপিএফের খাবার, এই ধরনের মিথ্যা বলে বলে আজকে যখন টাকা চাওয়া হয়েছে, ওইটা নিয়ে একটু ডিসপিউট হয়েছে। দিয়ে আমরা আমাদের ইউনিয়ন তরফ থেকে যখন তাকে বলা হয়েছে, ভাই তুমি পুলিশ আছো, তা কিন্তু টাকাটা তোমাকে দিতে হবে। পরে বোঝা গেল পুলিশই নেই, ডুপ্লিকেট ড্রেস পরে, হ্যাঁ, ও নিজে স্বীকার করলো যে আমি পুলিশ নেই, আমি সিকিউরিটি গার্ডের কাজ করি, পুলিশে লেখা যে ব্যাজগুলো আমি কিনে কিনে লাগিয়ে নিয়ে আমি চিটিংবাজি করতে নেমেছি। আমি বর্ধমান থানায় আইসি সাহেবকে খবর দিয়ে আমি আইসি সাহেব গাড়ি পাঠিয়েছিলেন, আমি তাকে থানায় হ্যান্ড ওভার করলাম। আমার ইফতিখার আহমেদ।
কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনাটা ঘটেছে যে এই যে ভদ্রলোককে দেখছেন পুলিশের ড্রেস পরে আছেন, হ্যাঁ, তা আমরা তো দেখছি হরিয়ানা পুলিশ লেখা আছে, কিন্তু আদৌ পুলিশের লোক নয়, এ একটা ফ্রড। গতকালকে রাত্রে আটচল্লিশখানা রুটি, বারোটা অমলেট, আমাদের ফুটপাত হকার ছিল যে আমাদের চল্লিশটা ডিম, ঠিক আছে, অর্ডার করে নিয়ে গিয়েছে। দিয়ে বললো ফোনপে পয়সা দিচ্ছি, পয়সা দেয়নি কো। এবং আজকেও দেখছি ঠিক সেমভাবে আজকে প্রত্যেকের দোকানে এভাবে মানে ফ্রড করার চেষ্টা করছিল। এবং এর আগেও আমাদের একটা ফুটপাত হকার্সের দোকান থেকে হাজার তিনেক টাকা মাল মাল নিয়ে ক্যাশ নিয়েছে, নিয়ে দেয়নি কো। আজকে আমরা ধরতে পেরেছি কে যে চিহ্নিত করতে পেরেছি ফ্রড, ঠিক আছে। আমরা যথাযথ ধরার পর ওকে সঙ্গে সঙ্গে আমাদের যিনি নেতা, তো ওনার ওনাকে খবর দিই, ধরার পর ওনাকে খবর দিই দাদাকে যে দাদা এই ব্যাপারে এই একটা ফ্রড পুলিশের ইউনিফর্ম পরে ড্রেস পরে আমাদের এখানে ফ্রড করছে বা চিটিং করে গেছে।
ধরার পর ধরার পর
তা দাদা বললো যে তড়িঘড়ি আমাদের অফিসে নিয়ে এসো। দিয়ে অফিসে নিয়ে আসার পর এই অফিসে নিয়ে আসার পর জানতে পারা গেল, দাদা জিজ্ঞেস করলো, তা তারপরে মিডিয়াকে ডাকা হলো, আপনাদের ডাকা হয়েছে। এরপরে আমরা দাদার নেতৃত্বে বা হ্যাঁ আমরা থানায় দাদা দাদা ফোন করেছে, দাদা থানায় ইনফর্ম করেছে, দাদার নেতৃত্বে আমরা এনাকে প্রশাসন হাতে তুলে দেবো।
থানায় অভিযোগ করেছেন আপনারা? প্রশাসন কি আসছে দিকে আসছেন?
হ্যাঁ, প্রশাসন আসছে বলুন।